আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ফ্রিজ পরিষ্কার করা দেখাবো, যেহেতু সামনে শীত, বেশি শীত পড়ার আগে ফ্রিজটা একদম ডিপ ক্লিন করে নিব, যেন শীতের সময় আর ক্লিন করতে না হয়, হালকা ময়লাগুলো যেন হালকা কাপড় দিয়ে পরিষ্কার করতে পারি। এভাবে ডিপ খুলে নিচ্ছি, খুলে গ্লাসগুলো একে একে নিয়ে নেব নর্মাল থেকেও। তারপর নর্মালের দরজা খুলে সব গ্লাসগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে সার্ফ এক্সেল দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। এখানে আমি স্প্রে করে নিচ্ছি যেন ময়লা উঠে আসে, যেগুলো ড্রাই ড্রাই হয়ে গেছে, শুকনা লেগে লেগে আছে। স্প্রে মেরে দেওয়ার পর 2 মিনিট অপেক্ষা করলে ওগুলা যেন নরম হয়ে যায় ময়লাগুলা। তারপর কাপড়ের সাহায্যে আপনি বা স্পঞ্জের সাহায্যে এভাবে ক্লিন করে নিতে পারেন ইজিভাবে। আসলে আমি মাসের মধ্যে দুইবারও ক্লিন করি, তিনবারও ক্লিন করা হয় ফ্রিজ। ফ্রিজ ক্লিন থাকলে না খোলার সাথে সাথে দেখলে মনে অনেক ভালো লাগে এবং প্রশান্তি লাগে, যেহেতু অনেক পরিষ্কার, জিনিসগুলো রাখতেও ভালো লাগে। এবার নিচে নর্মাল পার্টটাও আমি ক্লিন করে নিচ্ছি এভাবে স্পঞ্জের সাহায্যে ভালো করে। প্রথমে স্পঞ্জ দিয়ে যে বেশি ময়লাগুলো নিয়ে নিচ্ছি, তারপর শুকনা কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নেব ডেটলের পানি দিয়ে। সেই সাথে আমি গ্লাস যেগুলা ফ্রিজের দরজার সাথে স্ট্যান্ডের মতো থাকে, ওই জিনিসগুলোও ভালো করে ধুয়ে নিচ্ছি এভাবে। ধুয়ে ভালো করে একে একে সবগুলা পরিষ্কার করে নিব, কারণ যেহেতু শীতের সময়, শীতের আগে যদি এই কাজগুলো করে রাখা হয়, শীতের সময় এই কাজগুলো করতে হয় না। যেহেতু ঠান্ডা পানি কম ব্যবহার করলে ভালো, যাদের ঘরে বাচ্চা আছে। একে একে ফ্রিজের সব গ্লাসগুলো আমার ধোয়া হয়ে গেছে। সেই সাথে আমি পানির ফিল্টারটাও ওয়াশ করে নিব ভালো করে, যেহেতু এই 2 মাস আমি আর ওয়াশ করব না, হালকা পাতলা পানি দিয়ে ওয়াশ করব। যেহেতু ঠান্ডার সময় পানি বেশি ব্যবহার করার কারণে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়, কাশি, আবার জ্বর, গলা ব্যথা। সে সময় তাই ঠান্ডার আগে যদি এগুলা কাজগুলা গুছিয়ে করা হয় এবং রাখা হয় করে, তাহলে আর কষ্ট হয় না। ফিল্টারটাও আমি পার্ট পার্ট করে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন বসিয়ে দিচ্ছি ক্লিন করে স্ট্যান্ডের উপর। স্ট্যান্ডটাও পরিষ্কার করে নিয়েছি। যেহেতু একা হাতে সব কাজ করতে হয়, সেজন্য আগে থেকে সব গুছিয়ে রাখি, যখন ফ্রি টাইম থাকে তখন এই কাজগুলো করি। সেই সাথে আমি বেসিনটাও ক্লিন করে নিচ্ছি, যেহেতু ডেইলি দুই একবার বেসিন পরিষ্কার করতে হয়, বাচ্চারা ময়লা করে। দেখুন, আমার ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। এখন একে একে আমি গ্লাস সবগুলা বসিয়ে দেব জায়গায় ফ্রিজের মধ্যে। ফ্রিজের গ্লাসগুলো রেখে দিয়েছি। এখন সে সাথে ফ্রিজের ভিতরে যে জিনিসগুলো ছিল ওগুলোও রেখে দিচ্ছি একে একে। অল্প সময়ের মধ্যে ফ্রিজও ক্লিন করা হয়ে গেছে, সে সাথে ফিল্টার, বেসিন সব ক্লিন করে নিয়েছি। আর ঝটপটভাবে বিরিয়ানি বানিয়ে নেব, চিকেন বিরিয়ানি। যেহেতু আজকে ঘরের কাজ না করে এগুলাই করেছি।
তা আমি আগে থেকে পেঁয়াজ, তারপর আদা, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে রেখে দিয়েছি। সে সাথে চিকেনও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে সময়ের সাথে গুছিয়ে কাজ করলে সব কাজ ইজি হয়, একা হাতে করতে পারে। আর যদি কোনটার পর কোনটা করব এটা যদি আপনি নিজে না বুঝেন বা আমরা না বুঝি, তাহলে কাজগুলো বেশি এলোমেলো লাগে এবং করতেও কষ্ট হয়ে যায়। আসলে বাস্তবতা অনেক কঠিন। অন্যের উপর নির্ভর না হয়ে নিজের কাজগুলো নিজে যদি সুন্দর করে করে এবং যত্ন সহকারে করে, জিনিসও অনেক দিন টেকসই থাকে, ভালো ব্যবহার করতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমার চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে ঝটপটভাবে। সে সাথে বাচ্চারাও এসে গেছে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ঝরঝরে হয়েছে ভাতগুলা। সাবস্ক্রাইব করবেন। তখন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।